ধানমন্ডি বত্রিশ নম্বরে আগুন কেন? কিভাবে শুরু হলো এই সংঘাত? ছাত্র জনতা এতদিন কেন চুপ ছিল? শেখ হাসিনা লাইভে ভাষণ দেওয়ার কারণ কি? লাইভে এমন কি কথা বলেছিলেন শেখ হাসিনা, তার বিনিময়ে ধানমন্ডি বত্রিশ নম্বরে ভাঙচুর হলো? এই ভিডিওটিতে সম্পূর্ণ বিষয়ে আলোচনা হবে। অবশ্যই ভিডিওটি আপনাকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। রাজধানী ঢাকার ধানমন্ডির বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাসভবন ভাঙ্গার কাজ শেষ হয়েছে এবং কিছু অংশ আগুন দিয়েছিল। বৃহস্পতিবার সকাল সাড়ে আটটার দিকে সরজমিনে দেখা যায় ভারী যন্ত্রপাতি দিয়ে ঘর ভাঙা হচ্ছে। বাড়ির সামনের অংশের তিনতলা পর্যন্ত ব্যাপকভাবে ধ্বংস হয়েছে। বৃহস্পতিবার সকালে ফজরের নামাজের পর অনেকেই বত্রিশ নম্বর বাড়ির দিকে যেতে দেখা যায়। অনেক মানুষ সারা রাত বাড়ির সামনে উপস্থিত থেকে বলেন যে তারা স্বৈরাচারের কোনো চিহ্ন রেখে যেতে চান না। এ সময় বাড়ির বিভিন্ন অংশ ভেঙে যাওয়ায় সেখানে উপস্থিত লোকজনকে উল্লাস করতে দেখা যায়। বাড়ির দেওয়ালে লাল কলিতে লেখা ছিল, স্বৈরাচার থেকে সাবধান। ভারতের পলাতক স্বৈরাচার শেখ হাসিনার ভাষণ প্রচারের পর বিক্ষুব্ধ শিক্ষার্থীরা ধানমন্ডি বত্রিশ নম্বরে ব্যাপক বিক্ষোভ করেছে। একসময় অগ্নিসংযোগ ও ভাঙচুরের ঘটনা ঘটে। স্লোগানে বলে, দিল্লি না ঢাকা, আবু সৈয়দ মুগ্ধ যুদ্ধ এখনো শেষ হয়নি, জানে জানে খবর দে, মুজিবদের খবর দে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবর, জিয়ার সৈন্যরা এক হও, লড়াই করো, এমন স্লোগানে মুখরিত হয়ে উঠে গোটা এলাকা। উল্লেখ্য, বাংলাদেশ ছাত্র বিদ্রোহ শেখ হাসিনার সরকারের পতনের ছয় মাস পূর্ণ হয়ে বুধবার। একই দিন আওয়ামী লীগ ঘোষণা করেছে যে পাঁচই আগস্ট থেকে ভারতে অবস্থানরত শেখ হাসিনা নিষিদ্ধ ছাত্রলীগ সংগঠন ফেসবুক পেজ রাত নটায় একটি ভার্চুয়াল অনুষ্ঠানে বক্তব্য দেবেন। এদিকে এই ঘোষণার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তীব্র প্রতিক্রিয়া বক্তব্য করেছে। বাংলাদেশ আজ রাত ফেসিবাদ থেকে মুক্ত হবে সংগঠনের আহ্বায়ক হাসানাত আবদুল্লাহ ও এর আগে একটি ফেসবুক পোস্টে লিখেছিলেন, জনপ্রিয় ফেসবুক কন্টেন্ট নির্মাতা ইলিয়াস হোসেন এবং পিঙ্কি ভট্টাচার্য ধানমন্ডি বত্রিশে অভিমুখে বুলডোজার মার্চ ঘোষণা করে প্রতিবাদের ডাক দিয়েছিলেন তারা। এই ভিডিওটি দেখে আপনার কেমন লাগলো অবশ্যই মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলের প্রথম হয়ে থাকেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।